আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, মৃত্যুর আগ পর্যন্ত তুমি তোমার বাবা মার খেদমত করতে হবে। কেন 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 কেন? তোমার প্রতি তোমার বাবা মা এমন কিছু অনুগ্রহ করেছে, এমন কিছু এহসান করেছে, যে এহসানগুলোর তুলনা পৃথিবীর অন্য কোনো মানুষের সাথে হয় না। এই কারণে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন মৃত্যুর আগ পর্যন্ত মা বাবার খেদমত করতে হবে। মা এমন কিছু কষ্ট করেছে সন্তানের জন্য, মা এমন কিছু কষ্ট করেছে যেই কষ্টগুলো বাবা পর্যন্ত করে নাই। মা আপনাকে আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে। এই গর্ভে ধারণ করার কারণে মা খেতে পারে নাই, হাঁটতে পারে নাই, বসতে পারে নাই। মা কষ্ট করে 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 জীবন পার করেছে। যেদিন আপনি আমি দুনিয়াতে আসব, ওই দিন মায়ের শরীর থেকে কলস কলস রক্ত বের হয়েছে। মা অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেছে। মা কান্নাকাটি করেছে। মায়ের আওয়াজ শুনে আশপাশের ঘর থেকে মানুষ ছুটে এসেছে, কি হয়েছে কি হয়েছে দেখার জন্য এসেছে। মা নিজে মৃত্যুর জন্য প্রস্তুত হয়েছে, কিন্তু আপনার আমার জীবন চেয়েছে। মা আপনার আমার জীবনকে মূল্যায়ন করেছে। মা নিজে মৃত্যুর জন্য প্রস্তুত হয়েছে, তারপরও সন্তান যেন মৃত্যুবরণ না করে। মা এই সকল কষ্টগুলো আপনার আমার জন্য করেছে। যখন আমি আপনি দুনিয়াতে এসেছি, তখন আমার আপনার কান্নার আওয়াজে মায়ের ঘুম ভেঙে গেছে, মায়ের হুঁশ ফিরে এসেছে। মা তখন আপনাকে আমাকে রক্ত মাখা শরীরে, আপনার আমার শরীরের মধ্যে রক্ত ছিল, পেশাব পায়খানা লেগেছিল, তারপরও মা আদর করেছে, মা চুমু দিয়েছে, মা নিজের বুকের রক্ত পানি করে আপনাকে আমাকে দুধ খাওয়াইছে। এই কষ্টগুলো যেই মানুষটি করেছে সেই মানুষটাই হচ্ছে আপনার আমার মা। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মায়ের পক্ষ নিয়ে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে মায়ের পক্ষে উকিল হইয়া বলতেছে, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা।
আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মায়ের পক্ষ থেকে পৃথিবীর সমস্ত সন্তানদেরকে ডাক দিয়ে বলে, ও সন্তানেরা, তোমার মা তোমাকে কষ্ট করে করে তোমাকে লালন পালন করেছে, তোমার মা তোমাকে কষ্ট করে করে দুধ খাওয়াইছে। সাবধান, এই মায়ের সাথে নাফরমানি করবা না, এই মাকে তোমরা ভুলতে পারবা না, এই মায়ের খেদমত করবা, কারণ মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। আল্লাহর রাসূল বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। ও দুনিয়ার সন্তানেরা শোনো, তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। পারো যদি মায়ের খেদমত করে করে জান্নাতটা দলিল করে নাও। অন্য হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদার রব্বি বিরিদাল ওয়ালিদাইন, যার উপরে মা বাবা সন্তুষ্ট হয়ে যায় তার উপরে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যায়, আর যার উপরে মা বাবা অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিনও তার উপর অসন্তুষ্ট হয়ে যায়। এই কারণে মা বাবার খেদমত করে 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 আমাদেরকে মৃত্যুবরণ করতে বলেছেন। বাবাও কিন্তু কম নয়, বাবার ভালোবাসা সন্তানের জন্য কিন্তু কম নয়। আপনি আমি যখন ছোট ছিলাম, বাবা আপনাকে আমাকে কাঁধে করে করে ঘুরেছে। আপনার আমার পকেটে যখন টাকা ছিল না, বাবা নিজের পকেটের টাকা আপনার আমার পকেটের মধ্যে দিয়েছে। যখন আপনি আমি অসুস্থ হয়েছি, বাবা নিজের জন্য ওষুধ না কিনে বাবা আপনার আমার জন্য ওষুধ কিনেছে। বাবা নিজে ছিঁড়া স্যান্ডেল পরেছে, আপনাকে আমাকে দামি জুতা কিনে দিয়েছে। বাবা নিজে ছিঁড়া জামা গায়ে দিয়েছে, আপনাকে আমাকে দামি জামা পরিয়েছে। এই কষ্টগুলো যিনি করেছেন তিনি হচ্ছে আপনার বাবা। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন বলেছে, সাবধান দুনিয়ার সন্তানেরা, এই মা বাবার সাথে তোমরা নাফরমানি করতে পারবা না। মা বাবার খেদমত করে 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 তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন মা বাবাকে এমন একটা শান, এমন একটা মর্যাদা দান করেছে যে আল্লাহ রব্বুল আলামিনের খেদমত, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করা যেমনই ভাবে বান্দার উপর ফরজ করে দিয়েছে, ঠিক তেমনই ভাবে আল্লাহ রব্বুল আলামিন মা বাবার খেদমতটাকেও সন্তানের জন্য ফরজ করে দিয়েছেন। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন তার ইবাদতের কথা এবং মা বাবার খেদমতের কথা আল্লাহ রব্বুল আলামিন একে আয়াতে উল্লেখ করেছেন। কারণ এই পৃথিবীতে আল্লাহর পরে যদি কারো অন্তরে ভালোবাসা বেশি থাকে, তাহলে মা বাবার অন্তরে সন্তানের জন্য সবচেয়ে বেশি ভালোবাসা। এই কারণেই তো বাবা ঘর থেকে বের করে দেয়, আর মা রাতের বেলা সন্তানকে খুঁজে খুঁজে ঘরে নিয়ে আসে। বাবা সন্তানকে ত্যায্য পুত্র করে দেয়, কিন্তু মা সারা জীবন সন্তানকে মনে রাখে। বাবা সন্তানের খাবার বন্ধ করে দেয়, কিন্তু মা সন্তানকে ডেকে ডেকে ঘরের পিছন দিয়া মা সন্তানকে খাবার দেয়। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, তোমরা তোমাদের মা বাবার খেদমত করো, কারণ মা বাবা যদি কাফের হয় তারপরও মা বাবার খেদমত করা সন্তানের জন্য ফরজ। মা বাবা যদি ফাসেকও হয় তারপরও সন্তানের জন্য মা বাবার খেদমত করা ফরজ। মা বাবা যদি জালেম হয়, জুলুমও করে, তারপরও মা বাবার খেদমত করা সন্তানের জন্য ফরজ। কারণ পীরের দোয়া যতটুকু আল্লাহর দরবারে কবুল না হবে, মা বাবার দোয়া তার থেকেও বেশি আল্লাহর দরবারে কবুল হবে। এই কারণে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ হচ্ছে মা বাবার খেদমত করে করে তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। সন্তানের প্রতি মায়ের অন্তরে আল্লাহ রব্বুল আলামিন এমন মায়া দান করেছে, বাবার থেকেও মায়ের অন্তরে সন্তানের প্রতি মায়া অনেক বেশি। সন্তানের প্রতি মায়ের তীব্র মায়া, অবিরাম ভালোবাসার কারণে আল্লাহর রসুল বলেছেন, পৃথিবীর কোন মা যেন মৃত সন্তানকে নিয়ে কবরে না নামে। যদি কোনো সন্তান মা বাবাকে রেখে মারা যায়, তাহলে বাবাকে বলেছে, বাবা ওই সন্তানকে নিয়ে কবরে নামবে, বাবা সন্তানকে দাফন করবে, মা যেন কবরে না যায়, মা যেন ওই সন্তানকে কবরে না রাখে, দাফন না করে। কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান যখন মারা যায়, তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সন্তানকে নিয়ে কবরে নেমেছে, নিজের সন্তানকে নিজে দাফন করেছে, নিজের সন্তানকে নিজে মাটি চাপা দিয়েছে। এই কারণে পৃথিবীর কোন এই কারণে পৃথিবীর কোনো মা যেন কবরে না নামে, আল্লাহর রসুলের নির্দেশ হচ্ছে সন্তানকে নিয়ে বাবা কবরে নামবে। কারণ মা বাবার ভালোবাসার মধ্যে আকাশ জমিন তফাৎ রয়েছে। বাবা তো সন্তানকে দাফন করার পর, কবরে রাখার পর বাবা তো কবরের দুই পাশে হাত দিয়ে কবরের উপরে উঠে যায়, কিন্তু পৃথিবীর কোনো মায়ের এমন কোনো সাধ্য নাই যে সন্তানকে কবরে রাখবে। সন্তানকে দাফন করার পর ওই মা কবরের উপরে উঠবে, এমন কোনো ক্ষমতা পৃথিবীর কোনো মায়ের নাই। এই কারণে আল্লাহর রসুল বলেছেন বাবাকে কবরে নামতে, বাবাকে দাফন করতে, বাবা যেন সন্তানকে নিয়ে কবরে নামে। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও বলেছেন, সন্তান তুমি তোমার বাবা মার খেদমত করে করে তোমাকে মৃত্যুবরণ করতে হবে। মায়ের খেদমতের অনেক দাম। আল্লাহ রব্বুল আলামিন মায়ের খেদমতকে সন্তানের জন্য কেমন ফরজ করেছে যে রসুলের জিয়ারত থেকেও, রসুলের দিদার থেকেও মায়ের খেদমতের দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। এই কারণেই তো ইসুল করেনি নবীর যুগে কালিমা পড়ে মুসলমান হয়েছে, কিন্তু নবীর সাথে সাক্ষাৎ করতে পারে নাই। নবী তাকে সাক্ষাৎ করার অনুমতি দেয় নাই, সাক্ষাৎ করতে পারে নাই, যার কারণে সাহাবিও হতে পারে নাই। আল্লাহর রসুল জেনেছে ওয়েস কালিমা পড়ে মুসলমান হয়েছে। আল্লাহর রসুল ওয়াইসুল করনীকে চিঠি পাঠায়, ওয়েস মায়ের খেদমত কর, মাকে খাওয়া, মাকে গোসল করা, মায়ের খেদমত কর, মায়ের কাছ থেকে দোয়া নে। ওয়েস এই সংবাদ পাওয়ার পর ওয়েস আবার পুনরায় আল্লাহর রসুলের কাছে চিঠি পাঠায়, ওগো রসুল, আমার তো আপনার সাথে যুদ্ধ যেতে মন চায়। আল্লাহর রসুল আবার ওয়েসকে সংবাদ পাঠায়, ওয়েস তোমার যুদ্ধ যেতে হবে না, তুমি তোমার মায়ের খেদমত করো। তুমি যদি তোমার মায়ের খেদমত করো তাহলে যুদ্ধ গেলে যেই সওয়াব, ওই সওয়াবটুকু তোমার আমলনামার মধ্যে দিয়ে দেওয়া হবে। ওয়াইসুল করনী খবর পায় আল্লাহর রসুলের উহুদের ময়দানে আল্লাহর রসুলের দান শহীদ হয়ে যায়।
এই সংবাদ পাওয়ার পর ওয়েস তার নিজের সমস্ত দাঁতগুলো একটা একটা করে ভেঙ্গে ফেলে। ওয়েসের অন্তরে নবীর প্রেম এত তীব্র, তারপরও আল্লাহর রসুল ওয়েসকে সাক্ষাতের অনুমতি দেয় নাই। ওয়েসকে মায়ের খেদমত করতে বলেছে। ওয়াইসুল করনীয় মায়ের খেদমত করে ঠকে নাই। আল্লাহর রসুলের যখন ইন্তেকালের সময় গনিয়ে আসে, আল্লাহর রসুল উমরকে ডাক দিয়ে বলে, উমর, আমার একজন আশেক আছে, আমার একজন পাগল আছে, মায়ের খেদমত করার কারণে আমার এই আশেক, আমার এই পাগল আমার সাথে দেখা করতে পারে নাই। ও উমর, আমিও মৃত্যুর সময় আমার ওই পাগলটাকে আমি ভুলতে পারলাম না। ও উমর শোনো, এই যে আমার জুব্বাটা, আমার জুব্বাটা তুমি তোমার হাতের মধ্যে নাও। ও উমর, ওয়াইসুল করনী মায়ের মৃত্যুর পরে আমার কবর জিয়ারতের জন্য আসবে। তুমি যখন ওয়াইসুল করনী আসবে, আমার এই জুব্বাটা তুমি তাকে হাদিয়া দিবা, হাদিয়া দিবা। আর তুমি বলবা যে ওয়াইসুল করনী যেন আমার সমস্ত উম্মতের জন্য দোয়া করে, এবং তুমি তোমার নিজের জন্য দোয়া নিবা। কারণ ওয়াইসুল করনী মায়ের খেদমত করে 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 ওয়াইসুল করনীর জবান এত দামি হয়েছে, ওয়াইসুল করনীর মুখ থেকে যেই কথাই বের হয় আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে ওই দোয়াটা কবুল করে নেয়। আল্লাহু আকবার। এই কারণে আল্লাহর রসুলও বলেছেন মা বাবার খেদমত করতে হবে। আল্লাহ তাআলারও নির্দেশ হচ্ছে যে তোমরা তোমাদের মা বাবার খেদমত করে করে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদ।